মাথাভাঙা দুই নম্বর ব্লকের উনিশ বিশা এলাকায় নির্বাচনী প্রচারে কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এদিন উনিশ বিশা এলাকায় রাধাগোবিন্দ মন্দিরে পুজো দেন তিনি। তারপর হুডখোলা গাড়িতে প্রচার সারেন নিশীথ প্রামাণিক। এদিন নিশীথ প্রামাণিক ছাড়া উপস্থিত ছিলেন মাথাভাঙা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন সহ অন্যান্যরা। জানা গেছে, মাথাভাঙা দুই নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় এদিন প্রচারে নিশীথ প্রামাণিক।
বিধানসভা আমরা ঘোকসাডাঙ্গা অঞ্চল থেকে শুরু করেছি, আমরা বিভিন্ন জায়গায় প্রচার করছি। এখন আমরা উনিশ বিষয়ে রয়েছি, জয়ন্তীঘাটে রয়েছি এই মুহূর্তে, সঙ্গে সম্মানীয় বিধায়ক মহোদয় রয়েছে। যেখানে যাচ্ছি দুহাত ভরে মানুষ যেভাবে আশীর্বাদ করছে, নিশ্চিতভাবে আমরা আশাবাদী যে মানুষের এই আশীর্বাদকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো এবং নিশ্চিত জয় হবে, সেই বিষয়ে কোনো রকমের সন্দেহ নেই। এবং মানুষ যদি এই অকৃপণ তাদের আশীর্বাদ ভালোবাসা এভাবেই দিতে থাকে, তাহলে নিশ্চিতভাবে চতুর্থ তৃতীয়বারের জন্য চারশোর বেশি আসনে ভারতীয় জনতা পার্টি এনডিএ জোট, আপনারা জানেন যে আবার কিন্তু তৃতীয়বারের জন্য মোদিজি প্রধানমন্ত্রী হতে চলেছে এবং সরকার তৈরি করতে চলেছে। এবং আজকে সত্যি অবাক লাগছে যে জোটের কথা আমরা শুনতে পাচ্ছিলাম, ইন্ডি জোট, সেই জোট কোথায় গেল? আগেই আমরা বলেছিলাম যে এই জোট শুধুমাত্র প্রপাগান্ডা, টিকবে না। আজকে সেটা প্রমাণিত যে সেই জোট কিন্তু আর হলো না। স্বাভাবিকভাবেই বলবো যে মানুষের আশীর্বাদ, মানুষের স্নেহ, মানুষের ভালোবাসা, এটাকে পাথেয় করেই আমাদের পথ চলা। এবং এভাবেই যদি মানুষের আশীর্বাদ, মানুষের স্নেহ, মানুষের যে ভালোবাসা আমরা পেতে থাকি, শুভকামনা পেতে থাকি, নিশ্চিতভাবে যে জয়ের ব্যবধানটা সেটা নিশ্চিতভাবে বাড়বে। তবে মানুষের কাছে এটাই বলবো যে আমরা এক কথায় যে বাংলা থেকেই অপশক্তি, অপশাসনকে দূরে সরিয়ে দেওয়াই আমাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি। সমগ্র বাংলার জাগ্রত জনতা জেগে উঠেছে এবং এবারের নির্বাচনে অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র বেশি সংখ্যক সিটে জয়ী হবে এটাই নয়, প্রত্যেকটা সিটে জয়ের যে ব্যবধান, সেই ব্যবধানও কিন্তু বাড়বে।
নিষিদ্ধ স্বাগতম, স্বাগতম স্বাগতম, নিষিদ্ধ স্বাগতম, স্বাগতম স্বাগতম, নিষিদ্ধ স্বাগতম, নিষিদ্ধ স্বাগতম, স্বাগতম স্বাগতম, জয় শ্রীরাম। স্বাগতম নিষিদ্ধ স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম স্বাগতম, নিষিদ্ধ স্বাগতম, স্বাগতম স্বাগতম, নিষিদ্ধ স্বাগতম স্বাগতম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.